আসলে এই অন্নকূট ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে করেছিলেন, নিজেই কৃষ্ণ নিজে করেছিলেন। একসময় ব্রজবাসীরা এই কালী পুজোর পরের দিন ইন্দ্রের পূজা করত। তো কৃষ্ণ বললেন যে আমাদের উচিত গোবর্ধনের পূজা করা, কেন গোবর্ধন পর্বত তখন ফুলে ফলে ঝর্ণার জলে সুরভিত ছিল। তো আমরা যদি গোবর্ধনের সেবা করি তাহলে কি হবে না, গাভীরা সবুজ ঘাস ইত্যাদি খেয়ে সুখী হবে। তো সবাই ব্রজবাসীরা কৃষ্ণের কথা অনুযায়ী গোবর্ধন পর্বতের সেবা করলো। ইন্দ্র অসন্তুষ্ট হয়ে বৃষ্টি দিল, এমন বৃষ্টি দিল, এমন বৃষ্টি দিল যে পুরো বৃন্দাবন ধুয়ে দেওয়ার মতো অবস্থা। তখন ব্রজবাসীরা কৃষ্ণের শরণ নিয়েছিলেন এবং কৃষ্ণ তখন গোবর্ধন পর্বতকে ধারণ করে ব্রজবাসীদের রক্ষা করেছিলেন। জগৎকে কৃষ্ণ দেখালেন যে ইন্দ্রের মতো ব্যক্তিও যদি অহংকার করে, সেই অহংকারও ভগবান চূর্ণ করে। এবং পরবর্তীতে সমস্ত ব্রজবাসীদের নিয়ে কৃষ্ণ এই বিশাল গোবর্ধন পূজার আয়োজন করেছিলেন এবং সেই গোবর্ধন পূজায় কৃষ্ণ গোবর্ধনকে পরিক্রমা করেছিলেন এবং সমগ্র ভক্ত সেই সূত্রে আজ পর্যন্ত এই দীপাবলির পরের যে প্রতিপদ, শুক্লপক্ষের প্রতিপদ, এই অন্নকূট উৎসব, গো পূজা ইত্যাদির আয়োজন করে। তো ইস্কন দুর্গাপুরেও আজকে এই আয়োজন হচ্ছে। প্রায় সহস্রাধিক ভক্ত আজকে এখানে প্রসাদে আপ্যায়িত হয়েছিল, তারা বিনামূল্যে প্রসাদ গ্রহণ করলেন। এবং আমাদের পরপর আরও অনেক অনুষ্ঠান আছে, গোপাষ্টমী আছে, রাস উৎসব আছে, আপনারাও আসুন। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে তাদেরকে ইস্কনের পক্ষ থেকে ভুরি ভুরি ধন্যবাদ এবং প্রণাম নিবেদন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। হরে কৃষ্ণ।